হ্যালো বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত এই চ্যানেলের আরেকটা নতুন বাংলা ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ফাইনালি কিন্তু আমাদের নতুন একটা নোটিফিকেশান চলে এসেছে চাকরির, যেটা হচ্ছে আমাদের টাটা স্টিল লিমিটেডে, ঠিক আছে, যেটা হচ্ছে তোমাদের পোস্ট হবে জুনিয়র ইঞ্জিনিয়ার ট্রেনিং। সো প্রথমেই বলে দিই, যারা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট আছো, যারা এই মাত্র ফিফথ সেমিস্টার দিয়েছো, তারা কিন্তু এলিজেবল, ঠিক আছে। প্রথমেই বলে দিচ্ছি, তার জন্য তোমরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, কী কী ব্যাপার আছে, কী কী লাগবে বা ফর্ম ফিল আপ করার জন্য কীভাবে করবে, সব কিছু এই ভিডিওতে বলে দেবো। ভিডিওটা অবশ্যই লাইক করে দাও। যদি এরকম এই ধরনের ভিডিও যদি তো বারবার পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে ডিপ্লোমা রিলেটেড, চাকরি রিলেটেড সমস্ত কিছু ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে, মানে টেকনিক্যাল এডুকেশনের সমস্ত কিছু পাবে, ঠিক আছে। তো দেখো আট তারিখ কিন্তু এই ফর্মটা বেরিয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো কারা কারা এলিজেবল, দেখো সেটা প্রথমে আমাদের দেখে নিতে হবে, ঠিক আছে। সো দেখো এখানে যে তিন বা চার বছরের ফুল টাইম ডিগ্রি বা ডিপ্লোমা এরা থাকতে হবে, ঠিক আছে। Mechanical, electrical, electronics, instrumentation, metallurgy, ceramic, chemical, civil engineering, এরা কিন্তু এলিজেবল। সেই যেই কলেজ থেকে এলিজেবল সেটা কিন্তু এআইসিটিই বা ইউজিসি রেকগনাইজ হতে হবে, ঠিক আছে। এছাড়াও কিন্তু যারা ইলেকট্রনিক্স, মেকাট্রনিক্সে আরডি টাটা থেকে জামশেদপুর থেকে করেছে, বা হচ্ছে তোমাদের ধর যা জেএন টাটা এডুকেশন গোপালপুর থেকে করেছে, তারাও এলিজেবল আছে। যারা টাটা স্টিল ইনস্টিটিউট থেকে করেছে তারাও কিন্তু এলিজেবল আছে, ঠিক আছে। আরেকটা দেখো এখানে হেডিং করে দেওয়া আছে, candidate in final year of the academic session leading to award degree or diploma by July দু হাজার চব্বিশ, মানে যারা জুলাই দু হাজার চব্বিশে পাস আউট হয়ে যাবে তারা কিন্তু এলিজেবল, ঠিক আছে। তো তোমাকে কিন্তু তোমার যেই ফাইনাল ইয়ারের মার্কশিটটা আছে সেটা হচ্ছে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশের আগে কিন্তু সাবমিট করতে হবে, এতটাই, ঠিক আছে। এইবারে দেখো মার্কস দেখো কত কত থাকতে হবে। যারা হচ্ছে জেনারেল আছো তাদের কিন্তু সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, ঠিক আছে। মেয়েদের ক্ষেত্রে কিন্তু জেনারেল মেয়েদের ক্ষেত্রে পঞ্চান্ন পার্সেন্ট, ট্রান্সজেন্ডারের ক্ষেত্রে কিন্তু ফিফটি পার্সেন্ট, এসটি এসসির ক্ষেত্রে কিন্তু ফিফটি পার্সেন্ট, ঠিক আছে। এছাড়াও এজ রিল্যাক্সেশন তোমরা দেখেই নিতে পারো, ঠিক আছে। টোয়েন্টি ফাইভ ইয়ার পর্যন্ত এখানে কিন্তু তোমাদের দিচ্ছে, ঠিক আছে। ডিউরেশন অফ ট্রেনিং দেখো বারো মাসের ট্রেনিং আছে, ঠিক আছে। তারপরে কিন্তু তোমাদের তোমাদের কিন্তু মানে একদম পুরো পার্মানেন্ট এমপ্লয় হিসেবে কিন্তু তোমাদের নিয়ে নিতে পারে, ঠিক আছে। এটা কিন্তু দেখার বিষয়। এরপরে দেখো মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড এখানে দিয়েছে, হাইট, ওয়েট এটা সব দিয়ে দিয়েছে, আইসাইট সব দিয়ে দিয়েছে, এগুলো এগুলো দেখে নিও, ঠিক আছে। দেখো তোমাদের এখানে টোটাল টাকা দেবে, দেখো স্টাইপেন্ড হিসেবে দেবে, দেখো ষোলো হাজার পাঁচশো একত্রিশ টাকা তোমরা পাবে প্রতি মাসে। এছাড়াও তোমরা এখানে দেখো ফ্রি হোস্টেল পাবে, ঠিক আছে। আবার দেখো কি আছে এখানে উইথ ফুড, ঠিক আছে। এবারে ফুডটার জন্য কী থাকবে, একদম সাবসিডাইজ রেট থাকবে, মানে কিন্তু কম টাকায় তোমরা এখানে কিন্তু ফুডটা পেয়ে যাবে, হোস্টেলটা তোমাদের কিন্তু ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। এইবারে দেখো যখনই তোমরা এখান থেকে কিন্তু এক বছরেরটা পুরো কমপ্লিট করবে, তারপরে কিন্তু টাটা গ্রুপের কিন্তু বিভিন্ন কোম্পানিতে কিন্তু তোমাদের কিন্তু পার্মানেন্ট এমপ্লয় হিসেবে কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে।
এরপরে দেখো তোমাদের যেটা আছে, কীভাবে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। সো এই পিডিএফটা তোমরা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে আছে, সেখান থেকে তোমরা জয়েন করে নিও। সেখান থেকে জয়েন করার পর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তোমরা লগ ইন করতে হবে। কীভাবে লগ ইন করে দেখো, এই ওয়েবসাইটে যে তোমাদেরকে লগ ইন করতে হবে। তারপর দেখো রেজিস্ট্রেশন করতে হবে এই লিঙ্কে যে রেজিস্ট্রেশন করার পর কিন্তু এইখানে অ্যাপ্লিকেশান ফর্মে যে সেই রেজিস্ট্রেশন নাম্বারে দিয়ে কিন্তু সেখানে কিন্তু যে জয়েন করতে হবে, মানে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করার পর তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু দেওয়া হবে। অ্যাডমিট কার্ডের জন্য এই লিঙ্কটা আছে, এই লিঙ্কটা যে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবারে দেখো ডেটগুলো বলে দিয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশানের শুরু হচ্ছে আট তারিখ থেকে, ঠিক আছে, আট তারিখ থেকে শুরু হয়ে গেছে, তা আর চলবে হচ্ছে উনিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। অ্যাডমিট কার্ড কবে দেবে? বারো বারোই ফেব্রুয়ারি অ্যাডমিট কার্ড দেবে। এক্সাম কবে হবে দেখো, এক্সামটা দেখো অবশ্যই হবে সেন্টার বেসড অনলাইন টেস্ট, ঠিক আছে। মানে তোমাদের অনলাইন হবে মানে কি, তোমাদের হচ্ছে কম্পিউটারের মধ্যে টেস্টটা হবে, সেটা হচ্ছে তোমাদের সেন্টার বেসড হবে, কোনো একটা জায়গায় যেয়ে তোমাদের দিতে হবে। সো এটা দেখো আঠেরো তারিখ হবে, ঠিক আছে। তোমাদের এক্সামের ডেটও দিয়ে দিয়েছে। Last date of submission online application হচ্ছে উনিশ তারিখ, লাস্ট ডেট হচ্ছে উনিশ তারিখ। তোমাদের হচ্ছে পে করতে হবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা থাকছে তোমাদের ফর্ম ফিল আপের ফিস, ঠিক আছে, তোমাদের পেমেন্ট করতে হবে, ঠিক আছে। সো এই ব্যাপারটাই ছিল। এই তোমরা এই পুরো পিডিএফটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ডাউনলোড করে নিও, ঠিক আছে। তো এই ধরনের যদি তোমাদের চাকরির আপডেট যদি তোমরা পেতে হয় আমার টেলিগ্রাম চ্যানেল এবং আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।